আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো এই যে আমরা আজকে আসলাম তারাগুনিয়া সাতারপাড়া, একটা পার্ক হয়েছে নতুন, পার্কটার কাজ নির্মাণ চলছে। তো বেশি একটা বড় জায়গা না। তো আমি আর আছি আমার মামুন ভাই। মামুন ভাই মামুন ভাই তো সবসময় খাতেই থাকে, হ্যাঁ সবসময়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমার ছোট্ট একটা পাইলট নিয়ে বের হয়ে পড়লাম। আমরা হচ্ছে সাতবাড়িয়ার ভিতর দিয়ে তারাগুনিয়াতে যাব। আমরা যাব হচ্ছে আজকে আরশিনগর পার্কে। আরশিনগর পার্ক এটা হচ্ছে অবস্থিত তারাগুনিয়ার ডান পাশ দিয়ে চলে গেল দুই কিলো রাস্তা। এটা হচ্ছে এলাকার নাম হচ্ছে সাতারপাড়া। সাতারপাড়াতে হচ্ছে নতুন একটা আরশিনগর পার্ক, সেটা হচ্ছে নতুন অবস্থিত। তো এটার কাজ কাম চলতেছে। তো আমরা হচ্ছে বেরিয়ে পড়লাম আমরা দুই ভাই, যাতে একটু ঘুরে ফিরে দেখা যাক। তো আমরা দুই ভাই গাড়ির ওপরে বেশ মজা করতে যাইতেছিলাম। এটা হচ্ছে আল্লাহর দরগা বাজার। আল্লাহর দরগা বাজার পার হয়ে আমরা দুই ভাই খুব একটু মজা মাস্তিতে আছি। তোমাদেরকে কিছু একটু দেখাবো, সেটা হচ্ছে আমাদের সাথে থাকবা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগবে। সম্পূর্ণটা ভিডিওটা কিন্তু আমাদের সাথে থাকেই দেখবা। এই যে আমরা বের হয়ে পড়লাম, সেটা হচ্ছে আল্লাহর দরগা বাজার পার হয়ে এসে আমরা তারাগুনিয়া বাজারও পার হয়ে এসেছি। তো এই যে সাতারপাড়া পার্কের পাশ দিয়ে যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে আমরা চলে আসছি। মানে আমাদের সামনে দেখা যাচ্ছে আরশিনগর পার্ক। এই পার্কটার নাম দিয়েছে আরশিনগর পার্ক। তো এই যে দেখা যাচ্ছে আমরা চলে আসছি। তো পার্কের কাজটা চলতেছে। তো আপনাদেরকে আমি দেখাবো যেটা, সেটা হচ্ছে মানে নতুন হিসাবে পার্কটা কি অবস্থা সবকিছুই কিন্তু দেখাবো। তো সর্বপ্রথম আমরা গাড়িটা এখানে পার্ক করব। পার্ক করার পরে একটু কথাবার্তা বলবো। কথাবার্তা বলার পরে এখানে আমরা সর্বপ্রথম হচ্ছে একটু ঝালমুড়ি খাবো। তো আমার হচ্ছে ঝালমুড়ি একেবারেই তেমন একটা ভালো লাগে না, তাই আমার মামুন ভাই একটু ঝালমুড়ি খাই নিচ্ছে। খাই নেওয়ার পরে আমরা একটু ঢুকবো পার্কের ভিতরে। তো এই যে এখানে মামুন ভাই মানে সেই রকম ভাবে আর কি মজা করে ঝালমুড়ি খাওয়া দাওয়া শেষ। মানে সাদারপাড়া পার্কের ভিতরে যে আর কি কার্যকলাপ সেগুলো কিন্তু তোমাদেরকে দেখাবো, তো আমাদের সাথেই থাকবা।
তো এই যে এখানে দোলনা, এগুলা দোলনা বাচ্চাদের অথবা বড়দের সবারই দোলনা। এখানে দোলনার কাজ কাম চলছে। তো এই যে এই দোলনাতে কিন্তু সবাই কিন্তু উঠতে পারবা, যেমন বড় ছোট সবাই। তো বিশেষ করে এখানে যারা আসবা খুবই একটা বিনোদন হিসাবে একটা অনেক সুন্দর একটা পার্ক। তো আমার মামুন ভাইয়ের কিন্তু একেবারেই পার্কটা অন্যরকম ছিল, এই নায়ক মান্নার মতো, মানে সেই রকম আর কি পার্ক পার্ক আর কি বলার যায় না এরকম। তো পার্কটা বেশি একটা বড় না, ছোট হিসাবে অনেক সুন্দর। তো তোমাদেরকে একটু ঘুরে দেখাবো পার্কটা, সবাই কিন্তু ভিডিওটার সাথে থাকবা, স্কিপ করবা না। তো পার্কটা আমরা ঘুরে দেখে আসি, একটু মনোযোগ সহকারে দেখবেন সবাই।
তো যে আমরা যে এই পাশে কিছু জিনিস দেখলাম, অনেক কাজ চলছে,
হ্যাঁ, জিনিস দেখছি।
জায়গাটা ছোট হিসাবে একটু ভালো। তো কাজ চলছে, তো এই যে এখনো ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হয়নি, মানে ঢালাই চলছে আর কি পাশ দিয়ে, এই যে ওয়ালের ভিতরে এই যে ছোট বাচ্চারা এখানে মানে যে যার মতো দোলনা করছে। এই যে
এই যে সাতারপাড়ার পার্কের আরশিনগর পার্কের যেই সব থেকে মূল আকর্ষণীয় একটা জিনিস সেটা হচ্ছে পানির মাঝখানে একটা ঘর। এই ঘরটা আসলে বিশাল একটা আকর্ষণীয় জিনিস, বড় একটা পুকুর মতো। সেই পুকুরের পাশ দিয়ে আবার মানে চারিপাশে সুন্দরভাবে রাস্তা তৈরি করছে। এখানে পানির ভিতরে যে স্পিড বোট গুলা চলবে সেগুলাও তৈরি করছে, সেগুলাও তোমাদের দেখাবো। যেমন এটা হচ্ছে প্রজাপতির পাখা, তো পাখাগুলা সুন্দরভাবে কাজ কাম চলতেছে, সবকিছু আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম দেখাবো সেটা হচ্ছে মানে পরি, পরি বানিয়ে হয়েছে। এই পরিটা হচ্ছে স্পিড বোট হিসাবে পানিতে চলবে। তো পার্কের আসলে ভিতরে অনেক সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ, অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে। তো যারা এখনো আসেন নাই তবে তারা সবাই কিন্তু এই পার্কটা বেড়াতে আসতে পারেন। অনেক মজাদার একটা পার্ক, নতুন তৈরি হচ্ছে, মানে চারিপাশটা একেবারেই ফাঁকা, নির্জন হিসাবে অনেক সুন্দর একটা পার্ক তৈরি হচ্ছে। তো এখানে আমরা আসছিলাম, অনেক কিছুই দেখছি, তো আপনাদের মাঝেও দেখাবো।
তো পার্কটা বিষয়টা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, জানালে আসলে অনেক ভালো লাগে। তো আমার নিজের ভিডিও আমি নিজেই করে নিলাম। তো এই যে মূল আকর্ষণটা এবার তোমাদেরকে দেখাবো, এটা হচ্ছে মূল আকর্ষণ, সর্বোচ্চ আকর্ষণ, যেটা উপরে মানে তিনতলা মতো উঁচা করছে, যেটাতে উঠলে পারে পুরা ছাতারপাড়া গ্রামটাই দেখা যাচ্ছে। তো আমি যতদূর চেষ্টা করেছি আপনাদেরকে দেখাইছি যে পার্কটা কেমন হবে কি না হবে, ঠিক আছে। আর উপরে যাওয়ার সময় আমরা একটু কিছু দেখলাম, যেটা হচ্ছে একেবারেই মানে মনোমুগ্ধকর একটা জায়গা। তো পুরো ভিডিওটা অবশ্যই কেউ টানবেন না, না টেনে পুরাটা দেখতে থাকুন। তো এই যে আমি আর মামুন ভাই একটু ক্যামেরার সামনে চলে আসলাম, দুই ভাই একসাথে। তো আমার মামুন ভাই কিন্তু একজন পেশাদার পশু ডাক্তার, তো তার সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। সে কিন্তু একটা পশু ডাক্তার, অনেক ভালো মানের ডাক্তার। তো এই যে আমাদের উপরটা বেড়ানো শেষ। তো আপনাদেরকে কিছু একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে একেবারে আকর্ষণ যেগুলা তৈরি করছে বাচ্চাদের দেখার জন্য, বা একটা শিক্ষামূলক কিছু জিনিস আছে এখানে দেখার মতো, সেগুলাও কিন্তু আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। সেটা হচ্ছে যে এখানে কিছু জিনিসপাতি তৈরি করছে, যেমন পশু পাখি যেগুলো আর কি হয়। তো এগুলো হচ্ছে কিছু এখানে হরিণ আছে, বাঘ আছে, আরো অনেক কিছু আছে যেগুলা আপনাদের খুব সুন্দরভাবে দেখাবো। তো আমাদের সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে মামুন ভাই আবার ব্যাঙের পিঠের পরে উঠেছে, হ্যাঁ, বিশাল একটা ব্যাঙ, ব্যাঙের পিঠের উপরে উঠে বাঘে ডাকছে যে কেমন আছো বাঘ মামা তুমি। তো এই যে মামুন ভাই যেগুলা করছে সেগুলা কিন্তু অনেক মজাদার একটা জিনিস। তো মামুন ভাই এর সাথে আমার মামুন ভাই কি কি করে, তো এগুলা কিন্তু দেখতে থাকো, ভালো লাগবে।
যেমন এই যে এখানে বানর বসে আছে, বানরকে আবার কান ধরে উঁচু করছে, বানর কেমন আছো তুমি, তাই আবার সুদ খাচ্ছে। বানর আবার কেমন থাকবে, এটা তো প্লাস্টিকের বানর। আবার এই জায়গাতে যে মাছ তৈরি করেছে, মাছটা আসলে অনেক ভালো ছিল দেখতে। এখানে সাপ, সাপগুলা সবকিছুই প্লাস্টিকের, তো দেখতে কিন্তু অনেক অসাধারণ। তো এই যে এইগুলা মানে খুবই সুন্দরভাবে তৈরি করছে, আর শিল্পগুলার যেগুলা কাজ করছে এগুলা খুবই সুন্দর লাগছে দেখতে, মানে অসাধারণ এক কথা। এই যে এখানে সাপের জোড়া বানিয়ে থুইছে, তো জোড়া কিন্তু অনেক ভালো লাগছে। তো আপনাদের ভিডিওটা কেমন লাগবে অবশ্যই জানাবেন। আর আমার মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করতে হলে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। সে একজন পশু ডাক্তার, অনেক ভালো ডাক্তার, ভালো মানের ডাক্তার, গরু ছাগলের অনেক ভালো মানের চিকিৎসা দেয় উনি। এই যে এখানে আবার আমি একটু বিড়াল, এটা কিন্তু বিড়াল, বিড়ালটারও একটু ভিডিও ধারণ করে নিলাম, নাহলে আবার বিড়াল আবার দেখা যাচ্ছে রাগ করছে। এমনি কাউকে রাগ করা যাবে না, সবাইকেই ভিডিওতে নিয়ে নিব। তো এই যে এখানে আবার এই যে বগ আর কি, বগ আমাদের ভাষায় বগ বলে, তো এই যে আপনাদের ভাষায় কি বলে আমি জানি না। তো বগ আবার কিন্তু উঠে যাচ্ছে, বগ ছিল পোতা, মাটিতে পোতা ছিল, তো কাজ করছে, কাজ করে থুয়ে দিয়েছে। তো এগুলাকে এক কথায় অসাধারণ। তো এবার আমি চলে আসলাম, আমি হাসান দা ছোট ভাই। তো তোমাদের মধ্যে এগুলা সবকিছু পরিবেশনা করব, সবাই দেখতে থাকো কি কি করি আর কি কি না করি। তো সবকিছুই কিন্তু তোমাদের সাথে নিয়েই দেখব। এই যে এখানে আমি আবার সাপ নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার হচ্ছে কথাগুলাতে কেমন হবে না হবে আমি জানি না, তো কথার জন্য অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। আর এই যে আমি কিন্তু সবকিছুই আপনাদেরকে অনেক ভালোভাবে দেখাচ্ছি, তো কারোর কোনো অভিযোগ থাকলে অবশ্যই জানাবেন, আরো ভালো করার চেষ্টা করব। এই যে এখানে আবার কুমির আছে, হ্যাঁ কুমিরটা কিন্তু অসাধারণভাবে তৈরি করছে, যাতে মানে এমন ভাবে তৈরি করছে যে বোঝাই যাবে না দূর থেকে যে এটা কুমির। কুমির আছে পাশে, আমার পাশে হরিণ আছে, সবকিছু কিন্তু আছে। তো এগুলা অনেক সুন্দরভাবে তৈরি করছে। আসলে আমাদের আশেপাশের ভিতরে পার্কটা খুবই দারুণ হবে। তো এখানে যারা নতুন অবশ্যই আসেননি, তবে আসবেন, এটার কাজ চলছে তো, মানে অনেক নির্মাণাধীন কাজ চলছে। এখানে ইটের যে একটা সিস্টেম, যে ইট তৈরি করছে ভিতরে, তো ইটটাও দেখাবো আপনাদের। তো আমি আবার হরিণকে শুট করছি, কেমন আছো তুমি হরিণ। তো এই জায়গায় সবকিছুই আছে, আরো কিছু দেখাবো, আমার সাথেই থাকবেন।
এই যে ইটের কথা বলছিলাম, সেই ইট, ইট এখানেই কিন্তু তৈরি করছে। তো ইটের কিন্তু ওজন আছে, এই ইটটা হচ্ছে অনেক ওজন। তো এই যে এখানে আমি আবার একটু আপনাদের জিনিস দেখাবো, সেটা হচ্ছে পায়রা। এই পায়রাটা কিন্তু এড়ে দিলে পারে আবার একাই নিজের যে মালিক সে মালিকের কাছে ফিরে আসছে। তো আমি আবার নিজে একটু হাতে নিলাম, হাতে নিয়ে দেখি বিষয়টা কেমন। তো আসলে আমার হাতে আইসেও মানে তেমন কোনো উচ্ছৃঙ্খলা নাই, কবুতরটা অনেক ভালো ছিল, আমি একটু ভালোবেসে দিলাম, তো আমার কাছে মনে হচ্ছে থেকে যাবে। তো এই ভিডিওগুলা সর্বমোট মিলিয়ে তো কেমন লাগবে না লাগবে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।